হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। অভিরুচির আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আমি সুমন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো নর্মাল ব্লাউজে কীভাবে বোট গলা কাটিং করবেন। তো এই বোট গলাটা আমি আজকে একটি 35 সাইজ ব্লাউজে কেটে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আসতে একটু লম্বা সময় নিয়েছি, সেটা হলো আমি একটু সমস্যার ভিতরে ছিলাম, যে কারণে আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। তো আশা করছি এরপর থেকে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো পাবেন। চলুন আমরা কাটিংটা দেখি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, এখানে ব্লাউজটা কাটার জন্য আমরা এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। কাপড়টাকে আমি প্রথমে আয়রন করে নিয়েছি। তো প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি কাপড় রাখার জন্য একটা দাগ দিয়ে নেব। এবারে আমার ব্লাউজটার লম্বা হবে 14 ইঞ্চি, এখানে দেবো আমি 6। বন্ধুরা, এটা আমি আগেই বলেছি এটি একটি বোট গলার ব্লাউজ। তো বোট গলা যেহেতু এটার ব্লাউজটার পিছনে খোলা হবে, বোট গলা সাধারণত বেশিরভাগই পিছনে খোলা হয়, সামনেও খোলা হয়, হয় না যে তা না। তো এখানে দেখেন, এখানে যে কাপড়ের যে পাড়ের যে সাইডটা থাকে, তো সেটা আমি এই পাশে দিয়ে নিয়েছি, কারণ আমি পিছন পাটটা আগে কাটবো। এখানে একটু চোখে দাগ দিয়ে নিতে হবে, কারণ সেলাইয়ের জন্য, সেলাইতে কতটুকু ডবাবেন। এবারে আমার বডি মাপ ধরবো এখানে 35। 35 অবশ্যই দাগ বাদ দিয়ে নেবেন, দাগের বাদ দিয়ে 35 ধরতে হবে। এখানে 29 হবে, চারটা ভাগ করে 29 ধরবেন। এখানে একটু সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে। এবার এখানে দাগ দিবেন। এবার আমরা পুটের মাপ দেবো, যেহেতু বোট গলা পুটটা অবশ্যই বড় হবে, তো আমি এখানে 13 ইঞ্চি দেবো। বন্ধুরা, অনেকেই কিন্তু এই ভুলটা করেন, বোট গলায় অনেকেই গোল গলার পুটে কাটেন, সামনে পিছনে গোল গলা হলে যে পুটটা হয় সাধারণত বোট গলায় কিন্তু তা হয় না, কারণ বোট গলাটা উঠানো থাকে, ভাসা টাইপের থাকে। তো সেক্ষেত্রে আপনাকে পুট একটু বড় দিতে হবে, নয়তো কাঁধের অংশ চেপে ধরবে একদম, আপনাকে ব্লাউজটা ফিটিং হবে না। তো আমি এখানে বোট গলাটা ছড়ানো দেবো 9 ইঞ্চি।
এখানে বোট গলা বিভিন্ন ভাবে ছড়ানো হয়ে থাকে। যদি আপনার বডির মাপ এখানে 42-43 হতো তখন এখানে আমার 10 ইঞ্চি ছড়ানো দিতে হতো। তো যেহেতু আমার ফিগারটা একটু কম, 35 ইঞ্চি ফিগারের এটা ব্লাউজ, তো আমি এখানে একটু ছড়ানো কম দেব, কারণ আমি 9 কাটলে এটা সেলাইয়ের পরে প্রায় 10-এর মতন হয়ে যাবে। তো এখানে 3.5 ইঞ্চি পরে আমি এখানে একটা টিকিনে মার্কা দেব। ব্লাউজের পিছন পাটের টিকিন হয়, আপনারা অবশ্যই এটা জানেন। টিকিনটার নিচ থেকে 4.5 থেকে 4 ইঞ্চি উঠাবেন, আমি 4 ইঞ্চি উঠিয়ে দিয়েছি। তো এবারে আমরা পিছন পাটটা কেটে ফেলবো, কারণ গলাটা কাটবো না। সামনা পাট পিছন পাট বোট গলা একই স্টাইলের হবে, একই মাপের হবে। তো দুটো গলা আমরা একইবার একসাথে কাটবো। বন্ধুরা, এই ভিডিওটি আমি একটু লং টাইম বিরতি দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আশা করি আপনারা আমার নিয়মিত ভিডিও পাবেন। তো অবশ্যই নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটু চিহ্ন দিয়ে দিছি, এটা পিছন পাট, আমার পিছন পাটটা কাটা শেষ। এবার আমরা সামনা পাটটা কাটবো। তো সামনা পাট কাটার জন্য অবশ্যই কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে, কারণ এই পাশটা জোড়া ছাড়া আর এই পাশটা দুই পাটের, এই পাশটা এক পাটের। তো আমি এখানে এই পিছন পাটটাই রাখবেন এভাবে। এবার এখানে কোনো মার্কা দেওয়া দিতে হবে না, কোনো কিছু কাটতে হবে না, শুধুমাত্র এখানে আপনি 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে এটাকে এভাবে কেটে যাবেন। এটা টিকিনের জন্য, কারণ সামনা পাটে বুকের উপরে একটা টিকিন হবে, সেই টিকিনটার জন্য এখানে একটু কাপড় বেশি রাখতে হয়। এটা সাইডের টিকিনের জন্য। বন্ধুরা, এই একদম সিম্পল কাটিং, এতে কোনো আহামরি কিছু নাই, সব কিছু একদম নর্মাল। তো বন্ধুরা, এবার আমরা সামনা পিছন দুটো গলা একসাথে কাটবো। এখানে আমি যে 9 ইঞ্চি সরানো দিয়েছিলাম, তো 9 ইঞ্চি সরানোর পর আমি এখানে 5.5 ইঞ্চি ধরবো। 5.5 ধরে এভাবে সুন্দর হালকা একটু ভাসিয়ে দিবেন।
আমি দেখাচ্ছি বন্ধুরা গলাটা কীভাবে কাটা হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, আমার বোট গলা কাটা কমপ্লিট। এই এখনটা সেলাইয়ের পরে আর একটু বাড়বে, তো বাড়ার পরে আমার মাপ অনুযায়ী হয়ে যাবে। তো এখন আমি যেহেতু পিছন পাটে টিকিনে মার্কা দিচ্ছি, এখন সামনা পাটটা টিকিনে মার্কাটা দিতে হবে, নয়তো সেলাইতে সমস্যা হয়ে যাবে। তো আমি এখন সামনা পাটে এখানে তালপাট কাটতে হবে আর এখানে টিকিনে মার্কা দেবো। তো আমি এটাকে 9 ইঞ্চি বরাবর বুকের মাপটা ধরবো, শেপের মাপ। এখানে দেবো আমি 3.5। এখানে যে চিহ্ন, এখানে যে একটা চিহ্ন দিয়েছি সেই বরাবর এখানে এটার সাথে মিলাবেন। তো আমি প্রথমে এই দাগটা দিয়ে নিচ্ছি। এখন এই মোড়া বরাবর একটা দাগ হবে টিকিনের, এটা একটু আইডিয়া করে দিবেন। অবশ্যই এখানে এতটুকু পরিমাণে একটা হাতে একটু আইডিয়া করে নেবেন। এখানে তালপাট হবে, তালপাটটা দেওয়ার জন্য আয়রন থাকলে এখানে একটু চাপ দিয়ে নেবেন, যাতে আপনার তালপাটটা কাটতে সুবিধা হয়। দেখেন আমি এই যে চাপটা দেওয়ার পরে কাপড়টা একদম বসে গেছে। শেষ। এখানে একটু চিহ্ন দিতে হবে। বন্ধুরা, আমার দোকানটা রাস্তার পাশে, একজনও বাহিরের একটু নয়েজটা বেশি আসতেছে, এজন্য দুঃখিত, হয়তো আপনাদের শুনতে একটু প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, এবার আমরা হাতা কাটবো। 35 ইঞ্চি ফিগারে হাতার কতটুক মোড়ার শেপ দিবেন একটু দেখে নেবেন। এখানে হাতাটা কাটবো আমি 6 ইঞ্চি শর্ট হাতা। এখানে 3 ইঞ্চি নিচে মোড়ার মাপটা দিবেন। এখানে 6-এর পরে একটু দিবেন, অল্প সামান্য। এখানে আমার 11 ইঞ্চি মুখ, হাতের মুহুরির মাপ, এখানে 6.25 দিয়েছি। এখানে শেপ কাট দিয়ে যে অংশে শেপ আছে শেপ কাটের সেই অংশ দিয়ে এখানে একটু হালকা শেপ দিবেন, এবারে কাটতে পারেন। তো আমি এখানে ভাঙার জন্য একটু কাপড় রাখছি।
হ্যাঁ বন্ধুরা, আমাদের 35 সাইজের যে বোট গলা ব্লাউজটা সেটা কাটা একদম কমপ্লিট। তো অনেকেই আমাকে ফোন করে জানিয়েছেন যে ব্লাউজ কাটার পরে আপনাদের কাঁধ থেকে গলা পড়ে যায়। তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে, এটা তালপাট কাটা হচ্ছে, তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে সেই কাঁধ থেকে কেন ব্লাউজের গলা পড়ে যায় সেটার একটা সমাধান দিতে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।